মা মা।
এ পুচকি, কি হয়েছে? কান্না করছিস কেন?
মামা দেখো না, আমি আমার জন্য আর বোনের জন্য দোকান থেকে হাওয়াই মিঠাই কিনে আনছিলাম।
হ্যাঁ, তো কি হয়েছে? এনেছিস তো?
আর আমার কথাটা তো শুনবে?
বল।
মামা যখন রাস্তা দিয়ে না আমি আসছিলাম আমার আর বোনের হাওয়াই মিঠাই নিয়ে, তখন এরা একটা হাওয়াই এসে বোনের হাওয়াই মিঠাইটা গাছে উঠিয়ে দিয়েছে।
কি, বোনের হাওয়াই মিঠাইটা গাছে উঠে গেছে?
হ্যাঁ মামা, এবার বোন কি খাবে?
এই তোরটা দেই তো, তোর কাছে আছে তো।
আমি আমার হাওয়াই মিঠাইটা কেন বোনকে দেবো? তুমি গাছ থেকে পেরে বোনকে দাও।
এই কোথায় কোথায় গাছ উঠেছে কোথায়?
এই দেখো, এই যে।
এই তাই তো, হাওয়াই মিঠাইটা সুপারি গাছে উঠে গেছে।
হ্যাঁ।
তাড়া তাড়া আমি পারছি। ওরে বাবা, কিভাবে গাছে উঠে গেছে। এই নে ধর।
ঠিক আছে। হুম মামা, এই না, তুমি এটা বোনকে দিয়ে দাও।
আমি দিয়ে দেবো?
হ্যাঁ, তুমি দিয়ে দাও।
ঠিক আছে, আমি দিয়ে দেবো। বোন হাওয়াই মিঠাই পেয়ে কি খুশি হবে।